তো সকলকে জানাই শুভ রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছরের মতো এবছর আমার বাড়িতে রাখী পূর্ণিমা ছোট করে পালন করা হয়েছিল। তো এখানে ভন্টু এবং প্রত্যেকটা ঠাকুরকেই সুন্দর করে সাজিয়ে নিয়েছে এবং এখানে প্রত্যেককেই পুষ্প শৃঙ্গার করে নেওয়া হচ্ছে। প্রত্যেকের জন্য মালা, ফুল সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে সাজানো হচ্ছে। এবং তারপরে আমি ঠাকুরের যে রাখির থালাটা সেটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো প্রথমে আমি গোপালকে এবং ছোট গোপালকে এবং গণেশকে রাখি বেঁধেছি। তারপর আমার ঠাম্মা এসে ভন্টুর হাতেও রাখি বেঁধেছে। সেটারই ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রাখির থালাটা। আর এখানে আমার রাখি বাঁধার পর এখানে ঠাম্মা এসে রাখি বাঁধে। প্রত্যেকবার ঠাম্মাই আগে রাখি বাঁধে, কিন্তু এবার ঠাম্মা বলেছে না তুই এবার আগে রাখি পরা। তো আমি তো আগে আগে রাখি পরিয়েছি। তোমরা কারা কারা গোপালকে রাখি পরালে বা তোমরা কারা কারা রাখি পরলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাকেও কিন্তু আমার ছোটো কাকার মেয়ে রাখি পরিয়েছে, সেটার আলাদা করে ভিডিও করা হয়নি। তো এরপর ঠাকুরের ভোগ দর্শন করাচ্ছে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটুক প্রত্যেকটা ঠাকুরকেই দেওয়া হয়েছিল পাঁচ রকমের ফল, মিষ্টি, আর যেহেতু পূর্ণিমা ছিল সেই জন্য আমাদের গুরুদেবকেও কিন্তু সিন্নি প্রসাদ দেওয়া হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye.